আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় আমি হব আমার স্থপতি এর 14 নম্বর পর্বে আজকে আমরা দেখব 109 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো আমরা গত চারটা পর্বে চারটা কেস নিয়ে আলোচনা করেছিলাম। তো এই ঘটনাগুলোর মতো ঘটনা হয়তো আমরাও শুনেছি, এ ধরনের ঘটনা হয়তো আমাদের সাথে হয়েছে বা আমরা অন্যের সাথে হতে দেখেছি। আমাদের জীবনেও কিছু না কিছু ঘটনা আছে যা এখনও আমাদের কষ্ট দেয় বা যেসব কথা মনে করে আমি দুঃখ পেয়েছি। এবার নিচের আমার দুঃখের অভিজ্ঞতা নামক ছকটিতে আমি আমার সাথে ঘটে যাওয়া ঘটনার ব্যবস্থাপনা নিয়ে লিখি। এ বিষয়ে লিখতে গিয়ে হয়তো মন খারাপ হতে পারে, তবে আমি যেহেতু সেসব সময় পার করে এসেছি তাই আমার ভেতরে একটি সুপার পাওয়ার আছে যে আমি পারি। তাহলে শুরু করা যাক। দুঃখ বা কষ্টের অভিজ্ঞতা ও ব্যবস্থাপনা। বাম দিকে আমরা দুঃখ কষ্টের অভিজ্ঞতা লিখবো, ডান দিকে হচ্ছে এই পরিস্থিতিতে আমি কী করেছি সেই বিষয়টা লিখবো, ঠিক আছে? চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটা পূরণ করি। তা প্রথমে আমরা দেখব দুঃখ কষ্টের ঘটনাটা। কামাল নামে আমার এক বন্ধু ছিল, তার সাথে আমি খেলাধুলা করতাম, একসাথে দুপুরে একসাথে পুকুরে গোসল করতাম, একসাথে বিদ্যালয়ে যেতাম ও একসাথে গল্প করে সময় কাটাতাম। আমাদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। কামালের বাবা সরকারি চাকরি করতেন। চাকরির সুবাদে কামালের বাবার বদলি হয়ে যায়। এতে কামাল তাদের পরিবার নিয়ে অন্যত্র চলে যায়। কামালের মতো একজন ভালো বন্ধু চলে যাওয়ার কারণে আমি অনেক কষ্ট পেয়েছি। তখন ওই পরিস্থিতিতে আমি কি করেছি? কামাল চলে যাওয়ার পর অনেক দিন আমার মন খুব খারাপ হয়েছিল। আমি কয়েকদিন বিদ্যালয়েও যাইনি। পরবর্তী সময় আমি আমার অন্য বন্ধুদের সাথে সময় দিতে শুরু করি এবং নিয়মিত বিদ্যালয়ে গিয়ে পড়াশোনায় ব্যস্ত হয়ে পড়ি। এভাবেই আমি কামাল চলে যাওয়ার কষ্ট কিছুটা ভুলতে চেষ্টা করি। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে 110 পৃষ্ঠা এখানে একটা কাজ রয়েছে। এই যে খালি ঘরগুলো যা আছে গাছের নিচে, এই খালি ঘরগুলো আমরা পূরণ করব। 110 পৃষ্ঠায় কাজটা রয়েছে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ অধ্যায় 109 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।